29।
29, মানে আপনার চাহিদা ছিল 40 HP, 29 পর্যন্ত 20।
এটার জন্য 20 চাহিদা ছিল।
আচ্ছা, এখন 29 হয়ে 29 দিয়ে আপনি কতটুকু উপরে ফ্লাই করতে পারবেন মনে হয়?
যত দূর খুশি।
যত দূর খুশি।
এটা ইনশাআল্লাহ যতদূর।
এই ভাই, একটু হাতটা প্লিজ।
আচ্ছা, একবার শুরু করেন সবাই।
আরে এখানে লাগাই দেন না, এখানে লাগাই দেন, হাতের মধ্যে লাগাই দেন।
না, এই জায়গা মানে
ভাইয়া সামনে একটু ক্লিয়ার করি, ভাইয়া একটু ক্লিয়ার করি।
ভাই তাহলে এই পাশটা আরেকটু চাপান তাহলে হয়ে যাবে। ভাই আরেকটু চাইপা চাইপা দাঁড়ান তো।
ভাইয়া ভাইয়া কমলা কালারের গেঞ্জি
একটু এদিকে ঘুরেন, সবাই একটু এদিকে আসেন।
ভাইয়া
আরেকটু আগে আসলে ভাই এক স্টেপ উপরে উঠতে পারবো।
সাহিল, এই পাশে আসো।
না না, উপরে উঠলে দেখতে
এই পাশে আসো।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোন?
এই যে, এই যে, এর জন্য আমরা একটু জায়গা চাইতেছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, একটু ক্লিয়ার হই, ক্লিয়ার হই।
পাইছেন, পাইছেন।
পাইছি, পাইছি। সাকিব ভাই একটু পিছিয়ে। এই ইঞ্জিনটা হচ্ছে পলিনি থর 190 HF, এটা মেড ইন ইটালি এবং এটা এভিয়েশনের জন্য ইঞ্জিন। এটার ওজন মাত্র 14.5 কেজি, তো 29 হর্স পাওয়ার কিন্তু 14.5 কেজি। তো পাওয়ার টু ওয়েট রেশিও একটা বিশাল ব্যাপার আমাদের এয়ারক্রাফটের জন্য, তাই না? তো আসলে বেশি হর্স পাওয়ার হয়েও লাভ হয় না যদি বেশি ওজন হয় ইঞ্জিনের। তো এইটা আপনার একদম এভিয়েশনের জন্যই তৈরি। তো এটা আমার পার্সোনাল নিজেরও একটা এয়ারক্রাফট শখের ছিল, তো ওটা আমি উড়াতাম প্যারামোটর। তো আমি ওনার ভিডিও দেখি প্রথমে গত সপ্তাহে, ওনার যে একটা ইঞ্জিন দরকার, তো তখন আমি আধা ঘন্টার মধ্যেই জুলহাস ভাইকে ফোন দিই, বলি যে আমি আমার এই ইঞ্জিনটা ওনাকে দিব। তো উনি তো বিশ্বাস করেন নাই প্রথমে, তো তারপরে কথা হয়েছে আমাদের, তারপরে তো এই যে আজকে ইঞ্জিন ওনাকে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ এটা দিয়ে সে মেঘের উপরে অবশ্যই উঠতে পারবে।
ভাই একটা প্রশ্ন ছিল, এই ইঞ্জিনের জন্য কি আপনার এয়ারক্রাফটটা প্রস্তুত? মানে কোনো বটলনেক হবে না সিস্টেমে যদি এটা ইনস্টল করেন?
না, আমি এয়ারক্রাফটটা যখন তৈরি করি এরকম একটা ইঞ্জিনের কিন্তু আর্থিক সমস্যার কারণে এরকম একটা ইঞ্জিন আমি এখনো জোগাড় করতে পারি নাই।
ফোন অত কাছে নিতে হয়, বুঝলাম, ওনার ফোনটা একটু ভিতরে ভাই একটু ফোনটা।
রহমতে এটা হয়ে গেছে, এখন এটা দিয়ে
আচ্ছা ভাই,
এটার আনুমানিক বাজার মূল্য কিরকম?
আনুমানিক বাজার মূল্য প্রায় 4 লাখ টাকার মতো।
4 লাখ টাকার মতো।
এটা মূলত আকাশে ওড়ার জন্যই তৈরি করা, এটা আকাশে সব পরিবেশ সহ্য
দিল কে? আপনার নামটা যদি বলতেন।
যে আমরা, আমার নাম আনজি আহলান গাজী, আমি অটোস্মিথ প্রোপাইটার, আর আমাদের হচ্ছে অ্যামজয়েল ইঞ্জিন অয়েল, সেটা হচ্ছে মেড ইন USA, ওটার ডিলার আমরা বাংলাদেশে।
ভাই এটা কি প্রচারের জন্য দিয়েছেন নাকি?
দিছি, এখন ইঞ্জিন অয়েলটাও ঢালা হয়েছে এবং এটা তো ইঞ্জিন অয়েল, আমরা তাকে সব মেইনটেন্যান্সের জন্য সবসময় অ্যামজয়েলই দিব।
ভাই এটা কি প্রচারের জন্য দিয়েছেন?
জি, এটা ওনাকে আমি গিফট করছি।
আচ্ছা ভাই,
এম জয়েলের পক্ষ থেকে আমার জন্য গিফট।
এটা কি সেট করবেন আজকে নাকি?
না, এটা সেট করতে একটু টাইম লাগবে,
যেহেতু আপনার সেন্টার অফ গ্র্যাভিটির ব্যাপার আছে, এটা যেহেতু ওজন কম আর ওই ইঞ্জিনটা ওজন, তো এটা সামনে পিছে মুভ করতে হবে। তো ওনার এটা নিয়ে কিছু কাজ করার পর ইনশাল্লাহ এটা আবার আমরা, এবং এটা 40, এবার তো 40 30 40 ফিটের লিমিট, এটার আর কোনো লিমিট থাকবে না ইনশাল্লাহ। এটা দিয়ে কয়েক হাজার ফিট উপরে উঠতে পারবে এবং মেঘের উপরে উঠতে পারবে।
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে এইটাতে মেঘের উপরে ওঠার জন্য কি আপনার এয়ারক্রাফটটা প্রস্তুত?
সেটা পরবর্তী গবেষণার পরে বোঝা সম্ভব। আর এই প্লেনটা দিয়ে যদি সম্ভব না হয় তো আমি আরেকটা প্লেন তৈরি করব, সেটার সাথে ইঞ্জিনটা লাগিয়ে 100% সম্ভব।
আচ্ছা ভাই, এখন আমরা এই প্লেনের ব্যাপারে জানতে চাচ্ছিলাম, এইটার এখন যে সেটআপটা আছে এই সেটআপে আপনার আনুমানিক কিরকম খরচা হয়েছে এই ব্যাপারে যদি বলতেন।
এই সেটআপে আনুমানিক সব মিলে প্রায় 2 লাখ টাকার মতো খরচা হয়।
2 লাখ টাকার মতো ইঞ্জিন শুদ্ধ ইনক্লুডেড।
ইঞ্জিন সহ, হ্যাঁ।
আর এই ইঞ্জিন শুধুমাত্র ইঞ্জিনটার দাম 4 লাখ টাকা।
4 লাখ টাকা।
তো আমরা নেক্সট টাইম একটা বড় সড়ো কিছু দেখতে চলছি।
তো জুলহাস ভাই, আরেকটা বিষয়, আপনার এই ইঞ্জিন লাগানোর পরে যে আপনার এয়ারক্রাফটটা তৈরি হবে সম্পূর্ণ মূল্য কেমন হতে পারে মনে হয়? সেই এয়ারক্রাফটটা বানানোর খরচ কেমন হতে পারে?
আমি যদি পরবর্তী আরেকটা এয়ারক্রাফট তৈরি করি সব রুলস ঠিক রাখা, আর এই ইঞ্জিনটা যদি লাগাই তো সেটার বাজার মূল্য প্রায় 30 লাখ টাকার মতো হইব, যেটা বাইরের দেশ থেকে কিনতে গেলে একজন মানুষ উঠতে পারে এরকম একটা ইঞ্জিন দিয়ে তৈরি করা একটা এয়ারক্রাফট আপনার আমেরিকার বাজারে 30 লাখ টাকা দাম।
মানে
তো সেটা আমার প্রায় 7 থেকে 8 লাখ টাকায় তৈরি হয়ে যাবে।
7 থেকে 8 লাখ টাকায় তৈরি হয়ে যাবে।
4 লাখ টাকার ইঞ্জিন আর 4 লাখ টাকার বডি।
এবং সেটা সাকসেসফুল হলে পরে সে এটা এক্সপোর্টও করতে পারে। হয়তো আমাদের বাংলাদেশে এটার কদর কম, আমাদের পাইলট নাই, কিন্তু এটা কিট প্লেন হিসাবে বিদেশে সে এক্সপোর্ট করতে পারবে।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনার এই যে এই বর্তমান যে এক্সপেরিমেন্টগুলো, এগুলা হচ্ছে কি ইউজ কেসে করা বা এটার ইউজ কেস কি?
একদিন ইনশাআল্লাহ।
এটা সম্পূর্ণ এক্সপেরিমেন্টাল ইউজ, এটার কোনো ফলাফল নাই, এটার ফলাফল শুধু রেজাল্ট, আপনার জ্ঞান, এটাই আর কি।
এক্সপেরিমেন্টাল।
তো এগুলো কোনো কাজে লাগে না আপাতত লাগবেও না।
ভাই, বর্তমান যে ইঞ্জিনটা এটা সম্পর্কে জিজ্ঞেস করেন।
তো এখান থেকে যদি জ্ঞানগুলো অর্জন হয় সেটা দিয়ে অবশ্যই কাজে লাগবে।
সেটা দিয়ে এটাই কমার্শিয়াল পরে করতে
আচ্ছা ভাই, এইটাতে যেটা বানাবেন সেটা কি কমার্শিয়াল ইউজের জন্য প্রস্তুত হবে?
হ্যাঁ, এটা দিয়ে এরপরে যেটা তৈরি করব, এই বডিটা না, অন্য একটা বডি যে তৈরি হবে এটা দিয়ে সেটা কমার্শিয়াল ইউজ, এটা একটা ট্রেনার বিমান হবে যেটা দিয়ে
সেটা আরো বেশি লোড নিতে পারবে, জি,
ট্রেনার বিমান,
পাইলটদের ট্রেনিং দেয়।
পাইলটদের ট্রেনিং দেওয়া যাবে। জি।
আচ্ছা, আপনার বর্তমান বিমানের কি অবস্থা, মানে এটার সক্ষমতা কিরকম যদি একটু বলতেন ব্রিফলি।
এটার সক্ষমতা, এটাতে শুধুমাত্র একজন মানুষ উঠতে পারে।
এই ওটা বন্ধ করেন আগে।
শুধুমাত্র একজন মানুষ নিয়ে ফ্লাই করতে পারেন, অর্থাৎ শুধু আপনি ফ্লাই করতে পারবেন, সাথে কোনো যাত্রী নিতে পারবেন না।
হ্যাঁ, একজন মানুষ ফ্লাই করতে পারে। না না না, আর এইটা দিয়ে যদি পরবর্তী প্লেনটা তৈরি করি সেখানে দুজন মানুষ সম্ভব।
এই বিমান সম্পর্কে একটু বিস্তারিত যদি জানাতেন।
এই বিমান একটু পরে বলি। আর দ্বিতীয় সাথে।
আচ্ছা জুলহাস ভাই, আরেকটা বিষয়, অনেকেই তো কমেন্টে বলে যে ভাই দুইজন বসার মতো একটা বিমান বানান, আপনি কি আর পরবর্তী যে বিমানটা বানাতে
আচ্ছা।